বৃহৎ আকাশে প্রস্ফুটিত ছোট ছোট তারামণ্ডলের ন্যায় দেখুন এই ফুলের গাছটি অসংখ্য ফুলে ভর্তি। হ্যাঁ, যেন মনে হচ্ছে আকাশের বুকে ছোট ছোট সাদা সাদা উজ্জ্বল নক্ষত্রমণ্ডলী। কী ফুল বলুন তো? আপনাদের মধ্যে অনেকেরই চেনা লাগছে, আবার অনেকেই হয়তো চিনেন না। তো আপনাদের সবার উদ্দেশ্যেই বলি, এগুলি হচ্ছে কামিনী ফুল। এই ফুলগুলো অত্যন্ত সুগন্ধি ভরপুর, অর্থাৎ খুব সুগন্ধিযুক্ত ফুল কামিনী। থোকায় থোকায় ভর্তি হয়। আমাদের বাড়ির ঠিক ঘাটের বাম দিকে লাগানো রয়েছে। ছোট্ট একটা কামিনীর গাছ লাগানো হয়েছিল, সেই গাছটা কত বড় হয়েছে দেখুন। এটাকে বলা হয় বড় কামিনী, তবে টেবিল কামিনীও রয়েছে, সেটাও আপনাদের অবশ্যই দেখাবো। গ্রামাঞ্চলে একটি ভাষা রয়েছে, এই যে কামিনী ফুল, জুঁই ফুল, বেল ফুল, এগুলি লাগালে নাকি সাপ আসে। হ্যাঁ, এদের এতটাই গন্ধ, যার জন্য কিন্তু মনে হয়, মানে অর্থাৎ সবাই মনে করে যে এদের গন্ধে সন্ধ্যের পর সাপ বেরিয়ে আসে, তাই অনেকেই লাগাতে চান না। তবে আমাদের বাড়ির সামনেই লাগানো রয়েছে একটি বড় কামিনীর গাছ। আর এর এই ফুলগুলো, এগুলো যদি আমরা তুলতে যাই, একটাও ফুল কিন্তু তুলতে পারি না, অর্থাৎ ফুলের পাপড়িগুলো কিন্তু এভাবেই খসে যায়। তবে গন্ধটা কিন্তু দারুণ। দেখুন গাছটি, এখান থেকে একটা ছোট্ট ডাল নিয়ে আমি আমার ছাদ বাগানে লাগানোর জন্য নিয়ে এসেছি। এই যে দেখুন, ছাদ বাগানে ছোট্ট টবের মধ্যে মাটি ভর্তিই ছিল, সেই টবটার মধ্যে বসিয়ে দিলাম। আর ওই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন আমার বাড়ির চারপাশে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওগুলো টেবিল কামিনী, অর্থাৎ ওগুলো ছোট্ট কামিনী ফুলের চারা গাছ। ওই গাছগুলো আমার আরেক খুড়শ্বশুরদের, ওগুলোর পাতা কেটে তারা বিক্রি করে। এই কামিনী পাতার বাজারে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। হ্যাঁ, তবে পানের মতো সেরকম দামে বিক্রি হয় না ঠিকই, কিন্তু যাদের অনেক জায়গা রয়েছে এবং কাজ করার লোক নেই, তারা ওই কামিনী গাছগুলো লাগিয়ে দেয় এবং বছরে তিন চারবার ওর পাতা কেটে বিক্রি করে। আজকের মতো একটু ছোট্ট ভিডিও দিলাম আপনাদের সামনে। আপনাদেরও যদি এরকম জায়গা পড়ে থাকে, সেই জায়গাগুলো কিছুই না লাগাতে পারেন, তাহলে এরকম কামিনী ফুলের চাষ করতে পারেন।